গিরিরাজ মহারাজ দর্শন করুন।
তাই ওই গিয়ে গিয়ে ধরে নিয়ে আসবি?
এই হচ্ছে গিরিরাজ মহারাজ। দেখুন কত কাছ থেকে আমরা গিরিরাজের তটে একদম পাশে পাশে
লুকিয়ে পড়ে তাই না? ওই গাছের পাতা টাতার ভিতরে চুপ করে লুকিয়ে যায় তাই না?
আমরা এগিয়ে চলেছি। এই যে গিরিরাজ মহারাজ।
ও তাহলে খপ করে ধরতে হবে তাই না? যদি দেখি তাহলে কি বলবো? কিছু বলবো না ধরবো খপ করে? কি করবো? তোর পরিচয় দিতে হবে নাকি? হ্যাঁ, কি বলবো? বলবো বলবো আমি সিজির বাবা। তারপরে দেখা দেবে কিসের কি? ও কৃষ্ণর দাদা, আচ্ছা আচ্ছা, বলরামের ভাই, বলরামের ভাই হচ্ছে কৃষ্ণ। দেখি পাওয়া যায় কিনা, জঙ্গল টঙ্গল তো ঘুরছি জঙ্গলে জঙ্গলে, দেখি যদি পাওয়া যায় তাহলে খপ করে ধরবো।
গিরিরাজ মহারাজ কি জয় বলবো?
হ্যাঁ,
গিরিরাজ মহারাজ কি, গিরিরাজ মহারাজ কি।
জয় জয়। এবার খুব দর্শন ভালো হবে। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, বুধবার যদি পাই কৃষ্ণকে তাহলে ট্রেনের টিকিট কেটে নিয়ে আসতে হবে। দেখি খুঁজছি, বনে বনে খুঁজছি, থাকতে পারে গাছে, গাছের ফাঁকে টাকে দেখছি।
ধরো।
রাখলাম রাখলাম রাখলাম। আর পরে কথা হবে।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হনুমানের জন্যই ব্যবস্থা।
সব সব হনুমানের জন্য সব
এইসব গাছপালা, আরো গাছ আরো গাছ লাগাবে, তার জন্য গর্ত তৈরি হচ্ছে।
হনুমান থাকবে, খাবে, ফল হবে।
বন্ধ বন্ধ।
একটু আম
দেখুন প্রচুর গর্ত।
গিরিরাজ শিলা দেখান, গিরিরাজ গিরিরাজ দর্শন করুন।
গাছ লাগালো।
হ্যাঁ, এবার Giriraj darshan করুন,
ও
শুধু Giriraj darshan করুন, ব্যাস মন ভরে যাবে।
ওই নীলগাই,
কজন আছে?
কই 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 এসছে?
জুম করে নীলগাইটাকে আনেন। ওই যে this is, ওই যে গাছের নিচে নীলগাইটা, পাথরের মতন লাগছে না দেখতে? ওই যে নীলগাইটা,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন নীল গাই একটা। বাহ, দেখুন একটা নীল গাই দেখুন, এখানে চলে আসবে।
আয় আয়
কোথায় কোথায় কই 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 কই, দাঁড়াও দাঁড়াও, ওই গাছটা না এখানে দেখা যাচ্ছে, এই এখানে দেখো তো, এখানে কোনটা গো?
জুম করতে হবে। কি মাছ?
ওই
রাধেশ্যাম,
কি ব্যাপার আসছে না কেন?
আসবে তো।
আসা তো উচিত। দাঁড়াও,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বেঁকা দুটো গাছ, এ দাঁড়ান, বেঁকা দুটো গাছের ডান দিকে, বেঁকা দুটো গাছের এই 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 পয়েন্টটা, এই পয়েন্টটা, হ্যাঁ এই যে নীলগাই।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে দাঁড়িয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। আচ্ছা, এবার আমি আঙুল দিয়ে দেখাই, আঙুল দিয়ে দেখাই, আঙুল দিয়ে দেখাই।
আরেকটু টান, এটাকে ইয়ে করা আর হবে না, ওইভাবে হবে না,
এই দেখুন, না আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আঙুল দিয়ে দেখাচ্ছি। এই দেখুন একটা নীল গাই,
বেঁকে যাচ্ছে।
আমার আঙুলের সোজাসুজি একটা নীল গাই দেখুন।
এই মাঝামাঝি, এই যে লেজ নাচছে, আবার ছেড়ে দেন, লোকে দেখে নেবে। এই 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 যে একটু বড় করেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নীল গাই, এই দেখুন গিরিরাজের তটে নীল গাই, আমার আঙুলের মাথায়।
এই যে আঙুল দিতে হবে না, এটা কাঠি মাটি দিলে ভালো, আঙুল মোটা।
দেখি আঙুলটা তো কাটিয়ে দাও তো।
এই যে দেখি দেখি
হ্যাঁ, এই দেখুন নীল গাই কাঠির মাথায়, এই দেখুন কাঠির মাথায় এই নীল গাই দেখুন লেজ নাড়ছে।
আঙুল কাঠি, এই যে নীল গাইটা লেজ না,
বাহ,
চলো ওদিকে আরো আছে।
হ্যাঁ,
সাক্ষাৎ গিরিরাজ, কোনো কথা হবে না।
হুম হুম।
নিয়ে যাবো, হুম, ট্রেনে করে নিয়ে চলে যাবো।
গিরিরাজ মহারাজ কি, গিরিরাজ মহারাজ কি।
জয় জয়।
আহ, অপূর্ব দর্শন।
বলছে এ শিলা নহে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন।
তো শিলা নয়, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন।
আমার মাথায় মারো একটু।
আমাদের আমাদের ছোঁয়াও, আমাদের একটু দাও। আহা, নয়নাভিরাম দৃশ্য।
জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় গিরিরাজ মহারাজ কি জয়।
যেদিন আর আসবে না, যেদিন যায় যে ঘন্টায় যে সময় যে সেকেন্ডে আসবে আর আসবে
দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা শিলার মধ্যে দেখুন তার অবস্থান, প্রত্যেকটা শিলার মধ্যে ব্রজেন্দ্র নন্দন কিন্তু প্রত্যেকটা শিলার মধ্যে অবস্থান করছে। সাক্ষাৎ
না।
ব্রজেন্দ্র ভূমি,
ব্রজেন্দ্র নন্দন
ব্রজেন্দ্র নন্দন এবং তার ভূমিতে আমরা বিচরণ করছি। এখন এখানে অবস্থান করছি, এখানে দর্শন করছি, আমাদের মন ভরে যাচ্ছে, অনাবিল আনন্দ। এ কোনো কিছুতেই মন ভরবে না, এ এমন জিনিস সারাদিন পড়ে থাকলেও এখানে কোনো
ঠিক যেমন
ক্ষুধা তৃষ্ণা সব ভুলে গিয়ে যেন মনে হয় এখানে পড়ে থাকে। আহ অপূর্ব।
না রাতে রাতে আছে, চলো।
জয় গিরিরাজ মহারাজ কি,
আস্তে করে আস্তে।
গিরিরাজ মহারাজ কি, গিরিরাজ মহারাজ কি জয়।